আমরা আজকে করতে চলেছি স্কুইড গেমের বাংলাদেশি ভার্সন। আপনারা তো মিস্টার বিস্টের স্কুইড গেমের পর্বটা দেখেছেন, সেই পর্ব থেকেও আমাদের এই পর্বটা হতে চলেছে 100 গুণ বেশি খারাপ। আপনারা কল্পনা করতে পারবেন না এই গেমে যারা জিতবে তাদের প্রাইজ মানি হিসেবে কি রয়েছে। তাদের জন্য রয়েছে দুইটা এডিট করা হেলিকপ্টার। যে আমাদের বাজেট নেই সেই জন্য আমরা এডিট করা হেলিকপ্টার দিতে চলেছি। চলুন শুরু করা যাক। এরা হলো আমার সাবস্ক্রাইবার আর এরা এই গেমে পার্টিসিপেট করতে চলেছে। আপনিও যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পরের পার্টে আপনিও জয়েন হতে পারবেন। রেড লাইট গ্রিন লাইট হলো স্কুইড গেমের প্রথম গেম, যেটা দিয়ে মূলত প্রথমে খেলাটা শুরু হয়। যেহেতু এটা আমরা বাংলাদেশে খেলতেছি সেহেতু এটা আমাদের দেশীয় কালচারে হবে। সেটা হলো যে আমাদের এখানে এলন্টি বেলন্টি বলে, আপনাদের এখানে কি বলে কমেন্টে জানান। প্রতিযোগীরা এই দাগে দাঁড়িয়ে থাকবে আর অপর প্রান্তে থাকবে একজন। সে যখন এই এলন্টি বেলন্টি করা বন্ধ করে দিবে তখন সবাইকে স্ট্যাচু হয়ে থাকা লাগবে, যে নড়বে সেই এলিমিনেটেড। আর এটা সীমানা হলো এই পর্যন্ত। তো গাইজ, তাহলে এখন আমাদের খেলাটি শুরু করা যাক। আর কি করছেন, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
খিদা লাগছে, 2 টাকা দিয়ে যাও।
প্রথম রাউন্ড শুরু হতে না হতেই একজন বাদ পড়ে গেল। আমাদের বিশিষ্ট হ্যাংলা বডিগার্ড মানে তাকে আর কি সরাচ্ছে জায়গা থেকে। যাই হোক, দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদের সবাই যেভাবে স্ট্যাচু হয়েছে তাদেরকে আর কি আউট করা আর কি ইম্পসিবল, যেভাবে মানে কুত্তার মতো আছে, মানে যেটি হোক। আমাদের বিশিষ্ট ভলান্টিয়ার তাও চেষ্টা করতেছে সবাইকে হাসানোর জন্য, কিন্তু সে ব্যর্থ হচ্ছে। মানে কারো মুখ দিয়ে হাসি বের হচ্ছে না, হাসি যেন তাদের শ্বশুর বাড়িতে রেখে এসেছে। কিন্তু না, অবশেষে আমাদের ভলান্টিয়ার একজনকে হাসাতে পেরেছে। তুমিও বের হয়ে যাও লাইন থেকে। দুইজন এলিমিনেটেড হওয়ার পরেও অবশিষ্ট বাকি আছে আমাদের এই পাঁচজন। দেখা যাক তারা কতক্ষণ টিকে থাকতে পারে।
খিদা লাগছে, 2 টাকা দিয়ে যাও।
আমাদের ভলান্টিয়ার যতজনকে হাসানোর চেষ্টা করছে সে ব্যর্থ হচ্ছে, কারণ সে হাসাতে কাউকে পাচ্ছে না। আমার মনে হচ্ছে এরা সবাই টিকে যাবে পর রাউন্ডে সবাই। এখানে একটা কাহিনী ঘটে, একে হাসাতে গিয়ে আর একজন হেসে ফেলেছে, যেটা আমাদের ক্যামেরায় রেকর্ড হয় এবং তাকে সাথে সাথে এলিমিনেটেড করে দেওয়া হলো। এবার বাকি রয়েছে এই কয়জন।
অবশেষে তারা লাইনটি পার করতে পেরে অনেক খুশি, কারণ তারা এই হেলিকপ্টারটি জিততে চলেছে। প্রথম রাউন্ডটি সম্পূর্ণ হওয়ার পরে এই চারজন হয়ে গেছে প্রথম রাউন্ডের বিজয়ী এবং কি এই তিনজন হয়ে গেছে এলিমিনেটেড। তো গাইজ, এরপরের এপিসোডটা হতে চলেছে এর থেকে অনেক বেশি ভয়ানক, যেটা আপনারা কল্পনা করতে পারলেও কল্পনা করতে পারবেন না। যেহেতু এই গেমের জন্য আমরা অনেক কম দামি প্রাইজ মানি রেখেছি, সেই জন্য আমাদের এই গেমটা এক এপিসোডে শেষ করলে হবে না। আমরা পরের এপিসোডেও এই গেমের বাকি অংশ নিয়ে আসবো এবং কি এই গেমটা কয়েক এপিসোডে হতে চলেছে, কারণ এর প্রাইজ মানি হলো অনেক বেশি। দুইটা সেকেন্ড হ্যান্ড হেলিকপ্টার পর্যন্ত গিফট দেওয়ার মানে জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। সেই জন্য তাড়াতাড়ি লাইক করেন, আর এই ভিডিওতে 100 লাইক হয়ে গেলে আমরা নেক্সট পার্ট নিয়ে আসছি।